বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। শুধু বেশি বেশি মশলা দিলে যে খাবার স্বাদ বৃদ্ধি হয় তা না, খাঁটি মশলা দিলে অল্প মশলাতেই কিন্তু আমাদের দাদি নানিরা এবং আগের জন্য যে দাদি নানিরা ছিল, আমার মা খালারা ছিল, তারা কিন্তু খুব সুন্দর রান্না করতো। তাদের মতো করে রান্না করতে গেলে খুব একটা বেশি জিনিসের প্রয়োজন হয় না। এদিকে দেখেন আমার সবগুলো মশলা আমি এখানে বের করে নিয়েছি। এখানে সাদা এলাচ, কালো এলাচ, জিরা, লবঙ্গ, দারচিনি, আলু বুখারা, কিশমিশ অনেক কিছু রয়েছে। আর দেখেন এগুলোর দাম নিয়েছে 2730 টাকা। আরও ঘরে আমার অনেকগুলো মশলা এখনও আছে, অন্যান্য যে মশলাগুলো লাগে সেগুলো আছে। আর সবগুলো মশলা আমি একে একে শুকা দিয়ে নিচ্ছি। আর এগুলো শুকা দিয়ে আমি এই কোরবানিদের সময় একটা সুন্দর একটা মশলা তৈরি করব। আর এই মশলা দিয়ে কিন্তু আমি আমার কোরবানিদের যে মাংসটা সেটা রান্না করব। আর এদিকে দেখেন আমি কিশমিশটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আসলে ধুয়ে শুকিয়ে নিলে এটা কিন্তু যখন তখন ব্যবহার করা যায়, ধোয়ার কোনো ঝামেলা থাকে না। সেজন্য কিন্তু ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিলে এটা কিন্তু অনেকটা ভালো হয়। তো যে যে ভাইয়াপুরা আমার সাথে এখন আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ হন। আমি আজকে আপনাদের সাথে দেখাবো আগের দিনের দাদি নানিরা কিভাবে গরুর মাংস রান্না করতো এবং এতটা স্বাদ লাগতো। সব মশলা কিন্তু খাঁটি মশলা ছিল, আর সেজন্য কিন্তু স্বাদটাও কিন্তু অতিরিক্ত মশলা দিলে যে খাবারের স্বাদ বৃদ্ধি পায় তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় মশলার কারণে খাবারটা নষ্ট হয়ে যায়। আপনি যদি পরিমাণ মতো মশলা না দেন, বেশি বেশি মশলা দিলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। আগের যুগের দাদি নানিরা কিন্তু পাটায় পিষে হলুদ, মরিচ, ধনিয়া সবকিছু পিষে তারপরে কিন্তু রান্না করতো। আর এখানে তো এত মশলা তাদের কিন্তু কল্পনা করা সম্ভব ছিল না। অনেকেই এখন পর্যন্ত নামও জানে না কোন মশলার কী নাম, কিন্তু তাদের হাতের রান্নায় এতটা টেস্টি, কারণ কি জানেন, তারা কিন্তু একদম খাঁটি যে মশলাটা সেটাই কিন্তু খেত। একদম হলুদ বেটে নিত, মরিচ বেটে নিত, ধনিয়া বেটে নিত, তারপরে জিরা, গরম মশলা সব কিছু বেটে নিত। আর আজকে আমরা ভেজালের জগতে সব কিছু কিন্তু ভেজাল খেয়ে থাকি। আর যারা যারা গ্রামে বাস করেন অনেকেই কিন্তু কেনা মশলা খান। কেনা মশলার মধ্যে এমন অনেক কিছুই থাকে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখা যায় যে ধনিয়া গুঁড়ার সাথে যে কাঠ ভাঙানোর যে আছে গুঁড়ি, কাঠের গুঁড়ি, সেটাও কিন্তু মিশ্রিত করে দিয়ে দেয়। আবার দেখা যায় যে মরিচের সাথে ইট মিশ্রিত করে দিয়ে দেয়। আবার হলুদের সাথে যে একদম সাদা সাদা একটা পোড়া পোড়া হলুদ রঙের একটা যে ইট আছে সেটা মিশ্রিত করে দেয়। এই ভেজালের যুগে কিন্তু ভালো জিনিস খাওয়া খুবই খুবই দুর্লভ। সেজন্য যারা গ্রামে বাস করে তারা কিন্তু নিজের হাতে তৈরি মশলা তৈরি করে সেই মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। একদিকে হচ্ছে চুলায় রান্না করা, আরেকদিকে হচ্ছে একদম হাতে বানানো মশলা। তো বেশি মশলার প্রয়োজন হয় না। আগের যে দাদি নানিরা বা এখন পর্যন্ত যারা শাশুড়িরা আছে তারাও কিন্তু সুন্দর করে রান্না করতে আমাদেরকে অনেক সহযোগিতা করে। আমার শাশুড়ি আমাকে অনেকটা সহযোগিতা করছে। আর কিভাবে মশলা তৈরি করব আপনারা আমার সাথে থাকেন। অনেকগুলা কিন্তু মশলা, কিন্তু সব মশলা কিন্তু এখন একবারে করে নিব না, অল্প পরিমাণ মশলা করে নিব। করে নিলে এটা কিন্তু স্যান্ডটা বেশি ভালো থাকবে। আর যদি বেশি পরিমাণ করা হয় অনেক দিন গেলে কিন্তু খাবারটা খুব একটা ভালো লাগবে না, সেজন্য পরিমাণ মতো মশলাটা করে নেওয়াই ভালো। আর আমি সমস্ত মশলা কিন্তু রোদ একদম সুন্দর করে শুকিয়ে নিয়েছি, কারণ রোদে শুকালে বেশ কিছুদিন একদম ভালো থাকবে। আর এদিকে দেখেন আমি কিছুটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিচ্ছি সাদা এলাচ, স্টারনি, কালো এলাচ, তেজপাতা আর অন্যান্য দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ, এটা কিন্তু সব কিছু কিন্তু আমি এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। সাথে আছে জিরা। খুব একটা যে মশলার প্রয়োজন হয়, আমরা কিন্তু হতাশ হয়ে যাই এতগুলো মশলা দিয়ে রান্না করলে খুব টেস্ট হবে, এটা হবে সেটা হবে, কিন্তু তা না, বাস্তবে কিন্তু তা হয় না। আপনি যদি সুন্দর করে প্রসেসিং করে রান্না করতে পারেন তাহলে কিন্তু অল্প মশলাতেই অনেক টেস্টি হয়। আর আপনার এই রান্নার এই মশলার সাথে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো দিলেই কিন্তু পারফেক্ট রান্না। আর এদিকে দেখেন সব মশলাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে দিলেই, এর সাথে দিলেই কিন্তু সব রান্নাটাই একদম পারফেক্ট হয়ে যাবে। এই মশলা দিয়ে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস আপনি রান্না করতে পারেন খুব অনায়াসে। আর এটা কিন্তু আমি প্রথমে রোস্ট করে নিতে হচ্ছে। প্রথমে একদম মৃদু আঁচে এই রোস্ট করে নেওয়ার পরে তারপরে কিন্তু এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে কিন্তু মশলা তৈরি করতে হবে। আসলে গ্রামে যারা থাকি তারা কিন্তু বেশ মানে ভাগ্যবান বলাই চলে, তাদের খাবার কিন্তু অনেকটাই ভালো হয়, কোনো ভেজাল নেই, কোনো প্রিজারভেটিভ নেই, কোনো মশলার সাথে কোনো ভেজাল থাকে না। নিজের হাতে তৈরি মশলাগুলো তৈরি কিন্তু আমরা অনেকটা খেতে পারি। এটা আসলে আমাদের জন্য সৌভাগ্য। আর আমি কথা বলতে বলতে কিন্তু আমি মশলাটা রোস্ট করে নিয়েছি আর একটু ঢেলে নিচ্ছি। আর গরম অবস্থায় কিন্তু এটা ব্লেন্ডার করা যাবে না, কিছুক্ষণ পরে একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আসলে আমরা অনেকে হতাশ হয়ে যাই এত মশলা দিয়ে রান্না করব, আসলে তো আমার বাড়িতে তো এত মশলা নেই। গ্রামের মানুষের কিন্তু এত মশলা প্রয়োজন হয় না। দেখেন কতটা মচমচে হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে, কি সুন্দর করে ভেঙে যাচ্ছে। এত মশলার প্রয়োজন হয় না, তা কিন্তু আপনারা যারা দেখবেন এত সুন্দর রান্নাবান্না, তাদের খাবার খেলে কিন্তু হাত চেটে পুটে খেতে ইচ্ছে করবে। আসলে সব কিছু কিন্তু খাঁটি খাঁটি জিনিস যদি হয় তাহলে আর ভেজাল হয় না। আমি এখানে কিন্তু মৌরি এবং রাঁধুনি যোগ করিনি, কারণ আমি যখন ধনিয়া গুঁড়া করে নিয়েছিলাম সেখানে আমি মৌরি এবং রাঁধুনি অ্যাড করে নিয়েছি। আমার চ্যানেলে আছে যে কিভাবে পারফেক্ট ধনিয়া গুঁড়া তৈরি করতে হয়, এটা কিন্তু আপনারা দেখলেই খুব সহজেই দেখতে পারবেন কত সুন্দর করে আমি ধনিয়া গুঁড়া করে নিয়েছি আর কি কি মিশ্রিত করেছি। এখানে দেখেন সম্পূর্ণ ব্লেন্ডার করে নিয়েছি, কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এইভাবে কিন্তু এইটা দিয়ে কিন্তু মাংস রানলে খুবই টেস্টি এবং ভালো হবে। খুব বেশি মশলা দিলে যে মশলার কারণে কিন্তু অনেক সময় মাংসটা নষ্ট হয়ে যায়। আর স্বাভাবিকভাবে সব কিছুই ভালো, অতি বেশি কিছু দিলে কিন্তু খাবারটা অনেক সময় টেস্ট হারিয়ে ফেলে।
তো এদিকে দেখেন আমি কিছুটা জিরা গুঁড়া করে নিচ্ছি, সেজন্য জিরাটাকে সুন্দর করে আমি আর একটু ভেজে নিচ্ছি। হালকা করে একটু ভেজে নিলেই আমি কিন্তু সব কিছু রোদে নিয়ে দিয়ে নিয়েছি। রোদে দেওয়ার পরে সহজে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারতাম, কিন্তু একটু টেলে নিলে সবচেয়ে স্যান্ড ভালো আসে, সেজন্য কিন্তু আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভাজা মশলাটা মাংস রান্নার শেষের দিকে দেওয়া লাগে জিরা গুঁড়াটা, সেজন্য কিন্তু আমি এক্সট্রাভাবে আবার জিরাটা গুঁড়ো করে নিচ্ছি। জিরাটা সুন্দর ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু সুন্দর করে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো ভাইয়াপুরা যে যে পর্যন্ত আমার সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, সুন্দর একটা কমেন্ট করেছেন। যদি কমেন্ট করেন তাহলে আমি খুব খুশি হব। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.